রেডি লাগবে ফেসিয়াল।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty Tips সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা পার্লার না গিয়েও ঘরে বসে মসাজ ক্রিম ব্যবহার করে অনেক ভালো উপকার পেতে পারেন। এখানে আমি দুইটা কৌটো নিয়েছি, অন্য আরও টিপসের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েছি, আজকে আবারও দেখাচ্ছি। কিছু অল্প টাকা ক্রিম কিনেও আপনি কিন্তু সারা মাস জুড়ে মাসাজ ক্রিম হিসেবে ব্যবহার করে অনেক ভালো উপকার পেতে পারেন। বয়সের চাপ দূর করতে এবং ত্বক অনেক বেশি কোমল রাখতে, মসৃণ রাখতে, ফর্সা করতে অনেক সাহায্য করে এই মাসাজ ক্রিমগুলি। এটা সবার কাছে পরিচিত, খুব কম টাকায় কিনতে পাওয়া যায়। এগুলো অনেক ব্র্যান্ডের হয়, অনেক ফ্লেভারের হয়, অনেক কালারের হয়। আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। আমি একটা স্ক্রাবার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে স্ক্রাবার। এটা আমি অনেক আগে কিনেছিলাম, ব্যবহারও করেছি। এই যে দেখুন, আমি সামান্য একটু ব্যবহার করে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাতে। একটি মুখের জন্য এতটুকু নেবেন, একটি মুখের জন্য এতটুকুই যথেষ্ট। হাতে লাগাবো, তা অল্প একটু রেখে দিচ্ছি, রেখে দিয়ে আমি টিপসটা শেয়ার করে নিচ্ছি। এটা ব্যবহার করার ফলে যাদের মুখে অতিরিক্ত মেস্তা ব্রণ সমস্যা আছে সেটা হালকা হয়ে যাবে, ব্রণের সমস্যাটা আস্তে আস্তে চলে যাবে। তার মানে এই না যে একদিন ব্যবহার করে আপনি মেস্তা দূর করতে পারবেন বা ব্রণ দূর করতে পারবেন। অন্তত আপনাকে এটা ব্যবহার করতে হলে সপ্তাহে দুই দিন করে ট্রাই করবেন, হাতে সময় থাকলে তিন দিন করে ট্রাই করবেন। দেখবেন এভাবে ব্যবহার করতে করতে একটা সময় এই দাগগুলি আর থাকবে না, আর তখন আস্তে আস্তে সেই দাগগুলি চলে গেলে আর কখনো ফিরে আসবে না। এখন অনেকে মনে প্রশ্ন থাকতে পারে এটার দাম কত। দাম পরিমাণে খুবই অল্প। আমি যেহেতু অনেক আগে কিনেছি, এখন বর্তমানে দামটা সঠিক জানা নেই, তবে আমি যখন কিনেছি সেটার মূল্য ছিল পঁয়ষট্টি টাকা। এখন হয়তো বা পঁচানব্বই একশো টাকা হতে পারে। অনেক ব্র্যান্ডের আছে আর ফ্লেভারেরও আছে। স্ক্রাবারটা দানা দানা থাকবে আর ক্রিম জাতীয় যেটা সেটা মিহিন থাকবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
লোশনের মতো যেটা, এই যে লোশনের মতো থাকবে। প্রথমে হচ্ছে এই যে লোশনের মতো যেটা থাকবে সেটা ব্যবহার করতে হয়, তারপর হচ্ছে স্ক্রাবিং করার ক্ষেত্রে এটা ব্যবহার করতে হয়। লোশনের মধ্যে যেটা, এটা দিয়ে পাঁচ মিনিট আপনি মাসাজ করবেন আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি হাতে দেখাচ্ছি, এই যে হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। মাসাজ করার ফলে শুধু ত্বক ফর্সা হয় না, অনেক ধরনের সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। যেমন আপনি যখন মাসাজ করবেন মুখে, তখন রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং অনেক বেশি আরামদায়ক অনুভব হবে আর রাতে ঘুম ভালো হবে। যাদের রাতে কম ঘুম হয় তারা কিন্তু মাঝে মাঝে সপ্তাহে একদিন মাসাজ ক্রিমগুলি ব্যবহার করবেন ধাপে ধাপে। তিন ধাপে করা যায়। প্রথমে হচ্ছে আপনি অরেঞ্জ ফ্লেভার নিতে পারেন অথবা রোজ ফ্লেভার নিতে পারেন, রোজটা দিয়েও মাসাজ করতে পারেন বা অরেঞ্জটা দিয়ে। সর্বপ্রথম ক্রিম জাতীয় লোশন জাতীয় যেটা, সেটা দিয়ে মাসাজ করার পর স্ক্রাবিং করবেন মাঝখানে। এই যে দানা দানা যেটা, যেটা হচ্ছে দানাদার, এই যে দেখুন দানা দানা, দানা দানাটা দিয়ে মাঝখানে মাঝখানে দানা দানা যেটা, সেটা দিয়ে আপনি স্ক্রাবিং করবেন মাঝখানে। প্রত্যেকটা উপকরণে পাঁচ মিনিট করে মাসাজ করবেন। মাসাজ করলে আপনার ধুয়ে নেওয়ার পর আপনি ক্রিম ব্যবহার করবেন, যে কোনো ক্রিম আপনি যেটা সবসময় ট্রাই করেন। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন আর ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবসময় যারা সাপোর্ট করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। এখন আরও একটি নতুন টিপস আপনাদের সাথে শেয়ার করব।